Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 35টি বিরাট বড়সড় আপডেট। একদিকে উত্তপ্ত সন্দেশখালী, অপরদিকে আবার তৃণমূলের বিরুদ্ধে উঠল আবারও লাগাতার অত্যাচারের অভিযোগ। আর এইবার কোচবিহারের দিনহাটার আরও এক ভয়ঙ্কর ঘটনা সামনে আসলো। গোটা রাজ্য রাজনীতিতে মুখ খুলতে শুরু করলেন দিনহাটার মহিলারাও। রাত 12টায় তৃণমূল পার্টি অফিসে মহিলাদেরকে ডাকার অভিযোগ উঠল এবার কোচবিহারের দিনহাটায়। সন্দেশখালীর রেস এবার দিনহাটায়। একদিকে যখন সন্দেশখালী কাণ্ডে অগ্নিগর্ভ জ্বলছে সেখানকার উত্তপ্ত পরিস্থিতি, এরই মধ্যে এবার সন্দেশখালীর শিবু হাজরার বিরুদ্ধে দায়ের হলো দ্বিতীয় ধর্ষণ মামলা। অন্যদিকে আবার গোটা দেশ জুড়ে ফের তোলপাড় পড়ে গেল কৃষকদের আন্দোলন। 700 জন কৃষকের বিরুদ্ধে এফআইআর দায়ের করল কেন্দ্র সরকার। এইদিকে আবার কৃষক বিক্ষোভে ফের এক কৃষকের মৃত্যু, প্রাণ গেল 24 বছরের এক যুবকের। তবে সন্দেশখালী, দিনহাটা, পাঁচলার ঘটনার পর হাওড়ার একাধিক জায়গায় যখন তৃণমূলের বিরুদ্ধে লাগাতার অত্যাচারের অভিযোগ উঠছে এবং সাথে সাথে শিখদের ওপর খালিস্তানি মন্তব্য করায় যখন বিজেপির বিরুদ্ধে গর্জে উঠছে গোটা শিখ সম্প্রদায়, ঠিক তখনই আবার গোটা দেশে কৃষক আন্দোলন নিয়ে গোটা দেশের রাজনীতি সরগরম পরিস্থিতির মধ্যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে মিলিতভাবে এখনও পর্যন্ত দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য সুযোগ সুবিধা জনদরদি সিদ্ধান্ত নেওয়া অব্যাহত রয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে শুরু করে 100 দিনের কাজ, বিনামূল্যে বিদ্যুৎ, গ্যারান্টি ছাড়াই 50,000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে লোন, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে আধার কার্ড, বিভিন্ন ক্ষেত্রে একের পর এক বিরাট বড় সুখবর জারি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, এক টাকাও নিইনি, গেটে সাধারণ মানুষের মতো লাইনে দাঁড়িয়ে ইডি দপ্তরে হাজির দেব। এটা হচ্ছে এনআরসির প্রথম ধাপ। আধার কার্ড বাতিল ইস্যুতে বিস্ফোরক মহুয়া মৈত্র, যতদিন ইচ্ছা কাউকে হেফাজতে রাখা যায় না, পার্থকে ইডি কর্তার থেকে রিপোর্ট চাইল হাইকোর্ট। গ্যারান্টি ছাড়াই মিলবে 50,000 টাকা পর্যন্ত ঋণের সুবিধা, এলো দারুণ সুখবর। সন্দেশখালীর পুনরাবৃত্তি দিনহাটায় রাত 12টায় তৃণমূল পার্টি অফিসে মহিলাকে ডাকার অভিযোগ। ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ ফুরিয়ে গেছে, নো টেনশন, আর চালান কাটতে পারবে না ট্রাফিক পুলিশ। দিদি নম্বর ওয়ানের সেটে মমতা শুটিং করলেন টানা 2.5 ঘন্টা। ভালোবাসতে গেলেও শাহজাহানের অনুমতি লাগত, ভয়ে তামিলনাড়ুতে সংসার বেঁধেছেন প্রেমিক যুগল। বিয়ের ভিত্তিতে মেয়েদের চাকরি থেকে বরখাস্ত করা যাবে না, ঐতিহাসিক সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের অফিসে তালা মেরে দিন, কেন এমন ভয়ঙ্কর মন্তব্য হাইকোর্টের জানবো। নয়ডার 700 জনেরও বেশি কৃষকের বিরুদ্ধে এফআইআর, আন্দোলনের মধ্যেই প্রশাসনের কড়া পদক্ষেপ। এদিকে কৃষক বিক্ষোভে ফের মৃত্যু, এবার প্রাণ গেল 24 বছরের যুবকের। সন্দেশখালীর শিবু হাজরার বিরুদ্ধে দ্বিতীয় ধর্ষণ মামলা দায়ের করল পুলিশ, গোপন জবানবন্দি নির্যাতিতার। বাঁচবে না কলকাতা সহ দক্ষিণবঙ্গ, কদিন চলবে ঝড় বৃষ্টির তাণ্ডব দাপট, জেনে নেব বিস্তারিত। কেজি প্রতি 600 টাকা, হু হু করে বাড়ছে রসুনের দাম, নেপথ্যে কোন কারণ দেখব।
আরও বাড়ছে ডিএ, নতুন বছরে কতটা বেতন বাড়বে রাজ্য সরকারি কর্মীদের দেখব। 24 ঘন্টার মধ্যে অভিযোগ প্রমাণ করুন, না হলে পরিণতি ভোগ করতে প্রস্তুত থাকুন, ডিজিপিকে শুভেন্দুর চ্যালেঞ্জ। লাগাতার অত্যাচার তৃণমূলের, এবার মুখ খুললেন দিনহাটার মহিলারা। লোকসভা ভোটের আগেই শাসক দলে ভাঙন, সন্দেশখালি নিয়ে চাপ বাড়ল মমতার। আধার বাতিল হলে বন্ধ হবে লক্ষ্মীর ভাঁড়ারের টাকা, ভোটের আগে বড় ঘোষণা মমতার। 8 দিনের সহায়তা কেন্দ্র কর্মসূচি তৃণমূলের, 26 তারিখ থেকে দেওয়া হবে বকেয়া অর্থ। মিলবে ফ্রিতে বিদ্যুৎ, সুযোগ রোজগারেরও। কিভাবে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় আবেদন করবেন জানবো। খালিস্তানি মন্তব্য শুভেন্দুরই, দাবি সেই আইপিএস আধিকারিকের, প্রতিবাদে সরব অমৃতসরের গুরুদুয়ারও। হয় রাজ্যের মর্যাদা নয় মৃত্যু, কেন্দ্রকে হুঁশিয়ারি রিয়েল লাইফ র্যাঞ্চোর। ড্রাইভিং লাইসেন্সের বৈধতা বেড়ে 29শে ফেব্রুয়ারি। রেশন কার্ড ধারকদের জন্য রইল বিরাট খবর, চালগম নিয়ে বদলে গেল নিয়ম। আধার বাতিল, সমস্যা মেটাতে পোর্টাল চালু রাজ্যের, চালু হোয়াটসঅ্যাপ নম্বর। বাংলার খালিস্তানি বিতর্কের আঁচ পাঞ্জাবে, বিজেপি বিরুদ্ধে সুর চড়ল অমৃতসরের গুরুদুয়ারে। মূর্খের কথায় এত অভিমান দরকার নেই, বিজেপির শিখ সাংসদ সুরেন্দ্র চান খালিস্তানি বিতর্কের তদন্ত। ধর্ষণ নিয়ে মমতার বক্তব্য সামনে এনে বাংলাকে সতর্ক শুভেন্দুর। এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে সন্দেশখালীর পুনরাবৃত্তি দিনহাটায় রাত 12টায় তৃণমূল পার্টি অফিসে মহিলাকে ডাকার অভিযোগ। তো সন্দেশখালীর পুনরাবৃত্তি কি দিনহাটায় পিঠে খাবার অজুহাতে রাত 12টায় তৃণমূল পার্টি অফিসে বিজেপি নেত্রীকে ডাকার অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। অভিযোগের তীরে সরাসরি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বিশুধর এবং দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক ভট্টাচার্যের বিরুদ্ধে। কোচবিহার জেলা বিজেপির নেত্রী অর্পিতা নারায়ণের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা একটি ভিডিওতে মুহূর্তে শোরগোল পড়ে যায় গোটা জেলার রাজনৈতিক মহলে। ভিডিওতে দেখা যায় এক মহিলা জবানবন্দি দিচ্ছে, নিজেকে হাড়িভাঙা এলাকার বাসিন্দা দাবি করে ওই মহিলা অভিযোগ করেছেন মন্ত্রী উদয়ন গুহ, তৃণমূল নেতা বিশুধর এবং দীপক ভট্টাচার্যের নেতৃত্বে তৃণমূলের নেতারা ওই মহিলাকে রাত 12টার সময় তাদের দলীয় পার্টি অফিসে পিঠে বানানোর জন্য ডাকে, সেই সঙ্গে আরও নানান ধরনের ইঙ্গিত দেয়। কিন্তু সেই মহিলা তাদের সেই কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তার বাড়িতে ভাঙচুর চালায় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। কিন্তু সেই মহিলা ভিডিওতে উল্লেখ করেনি তাকে কবে কিভাবে ডাকা হয়েছে। তবে এই মহিলার অভিযোগকে একেবারে হেসে উড়িয়ে দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তিনি জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের এতটাই দুরবস্থা আসেনি যে পিঠে খাওয়ানোর জন্য বাড়ির মহিলাদেরকে না বলে অন্য বাড়ির মহিলাকে রাত 12টার সময় পার্টি অফিসে ডাকা হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সন্দেশখালীর শিবু হাজরার বিরুদ্ধে দ্বিতীয় ধর্ষণ মামলা দায়ের করল পুলিশ, গোপন জবানবন্দি নির্যাতিতার। তো সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার হওয়া তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরা ওরফে শিবুর বিরুদ্ধে আরও একটি ধর্ষণের অভিযোগ দায়ের হলো থানায়। অভিযোগকারিনী গোপন জবানবন্দি নেওয়া হয় বসিরহাট মহকুমা আদালতে। এর আগেই গণধর্ষণের মামলা দায়ের হয়েছে তার বিরুদ্ধে। এবার দ্বিতীয় অভিযোগ দায়ের হলো আদালতে এবং পুলিশ সূত্রের খবর, শিবু সহ মোট তিনজনের বিরুদ্ধে এই নয়া অভিযোগ দায়ের হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভালোবাসতে গেলেও শাহজাহানের অনুমতি লাগতো, ভয়ে তামিলনাড়ুতে সংসার বেঁধেছেন প্রেমিক যুগল। তো ভালোবাসতে গেলেও লাগবে সন্দেশখালীর ভাই শেখ শাহজাহানের অনুমতি। তার সম্মতি না নিয়ে মন দেওয়া নেওয়া করলে রক্ষে নেই, প্রেমিকের বরাতে জুটবে শুধুই মারধর আর জানে খতম করার হুমকি। সম্মতি নিয়ে প্রেম করলেও আরেক বিপত্তি, প্রেমিকা সুন্দরী হলে কুপ্রস্তাব আসবে শাহজাহান সিন্ডিকেটের কাছ থেকে, তাতে রাজি না হলে কি হয় তা টের পেয়েছেন সন্দেশখালীর অনেকেই। ভয়ে কোথাও নালিশ জানানো তো দূর, ভাইয়ের নিদানে চুপ করে থাকাটাই শ্রেয় মনে মনে করতেন সবাই। সন্দেশখালী 2 নম্বর ব্লকের মাঝের পাড়ার এক তরুণী ভালোবেসেছিলেন গ্রামেরই এক যুবককে। তরুণীর এক প্রতিবেশীর কথায় ওই যুবক ছোটখাটো কাজকর্ম করতেন এলাকায়। দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক বেশ জমে উঠেছিল, কিন্তু তাদের সম্পর্ক মেনে নিতে পারেননি তরুণীর বাবা। দরবার করেছিলেন ভাইয়ের কাছে কিছু একটা ব্যবস্থা করে দুজনকে যাতে আলাদা করা যায়। সেই আর্জি নিয়ে 2022-এর ডিসেম্বরে হাজির হয়েছিলেন সন্দেশখালী থানা থেকে ঢিলছোঁড়া দূরত্বে শাহজাহানের খাস দরবারে। ডাক পড়েছিল প্রেমিক যুবক আর তার প্রেমিকার। তারপর যা হয়েছিল তা রীতিমতো গায়ে কাঁটা দেবার মতো। ভাইয়ের বিচারে শাস্তি জুটেছিল বাঁশ আর চেলাকাঠের পেটাইতে মারাত্মক জখম হয়েছিলেন ওই প্রেমিক। কুপ্রস্তাব মিলেছিল তরুণীর। এতদিন বিষয়টি জানাজানি হয়নি। গ্রামবাসীরা বলছেন আসলে শাহজাহানের ভয়ে কেউ মুখ খোলার সাহস পাননি। ডান আর বাম হাত অন্দরে আর ভাই অন্তরালে যেতেই ফের একবার সামনে এসেছে মাঝের পাড়ার ওই প্রেম কাহিনী। গ্রামবাসীদের ওই প্রেমিক প্রবর জানিয়েছিলেন, সলিসি সভাতেই শাহজাহান সিন্ডিকেটের কয়েকজন তার প্রেমিকাকে কুপ্রস্তাব দেয়। পরের দিন ফের ওই তরুণীকে ভাইয়ের খাস দরবারে ডাকা হয়েছিল। প্রেমিক যুগল বুঝতে পারেন এবার বড় বিপদ আসছে। এই নিয়ে থানাতে অভিযোগ জানিয়েও কোনো লাভ না হওয়ায় রাতারাতি গ্রাম ছেড়ে পালিয়ে যান তারা। প্রথমে আসেন কলকাতায়। মাঝের পাড়া এবং সংলগ্ন এলাকার অনেকেই দক্ষিণ ভারতে কর্মরত। তাদেরই একজনের মাধ্যমে তামিলনাড়ুর তিরুচিরাপল্লী শহরে জামা কাপড়ের দোকানে কাজ জোটান ওই যুবক। প্রেমিকাকে বিয়ে করে সেখানেই ঘর বেঁধেছেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, নয়ডার 700 জনেরও বেশি কৃষকের বিরুদ্ধে এফআইআর, আন্দোলনের মধ্যেই প্রশাসনের কড়া পদক্ষেপ। তো সম্প্রতি নয়ডা কর্তৃপক্ষের অফিসে তালা ঝুলিয়ে দেওয়া বিক্ষোভকারী কৃষকদের জন্য কড়া শাস্তি। প্রতিবাদকারী 746 জন কৃষকের বিরুদ্ধে গুরুতর ধারায় নয়ডা কর্তৃপক্ষ একটি এফআইআর দায়ের করেছে। নয়ডা পুলিশের ওই পদক্ষেপে কৃষকদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। আসলে 18ই জানুয়ারি ভারতীয় কিষাণ পরিষদের নেতৃত্বে নয়ডা কর্তৃপক্ষের অফিসে হাজার হাজার কৃষক জড়ো হয়েছিল। এই সময় কৃষকরা এনটিপিসি সমান ক্ষতিপূরণ দিচ্ছে না অভিযোগ করে প্রতিবাদ করেছিলেন। শুধু তাই নয়, কৃষকরা ব্যারিকেডে উঠে নয়ডা কর্তৃপক্ষের গেটে পৌঁছান বলে অভিযোগ ওঠে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, খালিস্তানি মন্তব্য শুভেন্দুরই, দাবি সেই আইপিএস আধিকারিকের, প্রতিবাদে সরব অমৃতসরের গুরুদুয়ারও। তো শিখ আইপিএস আধিকারিককে খালিস্তানি কটাক্ষের বিরোধিতায় গর্জে উঠেছে গোটা দেশ। এবার শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন পাঞ্জাবের অমৃতসরের শিরোমণি গুরুদুয়ার প্রবন্ধক কমিটির সভাপতি হরজিন্দর সিং ধামি। বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে জাসপ্রীত সিংয়ের চরিত্র হননের অভিযোগ এনেছেন তিনি। সাথে সাথে অভিযুক্তদের কড়া শাস্তির দাবি জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে হরজিন্দর সিং ধামি লিখেছেন, ইচ্ছাকৃতভাবে বাংলার শিখ আইপিএস আধিকারিক জাসপ্রীত সিংয়ের যে চরিত্র হনন করেছে বিজেপি নেতারা, ধিক্কার জানাচ্ছি। যে রাজনীতিকরা এ ধরনের চিন্তাভাবনা করেন তাদের ভুলে যাওয়া উচিত নয় যে দেশের স্বাধীনতা এবং সুরক্ষার জন্য শিখরা কতটা আত্মত্যাগ করেছেন। তাদের কারো শংসাপত্রের প্রয়োজন নেই, তারা জানেন কিভাবে জাতীয় কর্তব্য পালন করতে হয়। এখানেই থামেননি তিনি, কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলে অভিযুক্তদের শাস্তির দাবি করেছেন ধামি। লিখেছেন, এই ধরনের লোকজন দেশে হিংসার আবহ তৈরির চেষ্টা করছে, কিন্তু সরকার চুপ করে রয়েছে। যারা এইসব করছেন তাদের কড়া শাস্তি হওয়া উচিত। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, দিদি নম্বর ওয়ানের সেটে মমতা শুটিং করলেন টানা 2.5 ঘন্টা। তো রুদ্ধশ্বাস অপেক্ষা শুরু হয়েছিল সকাল থেকেই, কড়া নিরাপত্তার ঘোড়াটপে ছিল তৈরি। নির্ধারিত সময় দুপুর 12টায় মমতা বন্দ্যোপাধ্যায় এলেন ডুমুরজলা ইনডোর স্টেডিয়ামে দিদি নম্বর ওয়ানের সেটে। প্রায় 2.5 ঘন্টা টানা শুটিংয়ের পর 3টে নাগাদ বেরিয়ে গেলেন তিনি। এদিকে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুধু এটুকুই বললেন, ভালো হয়েছে। এই প্রথম কোনো রিয়েলিটি শোয়ে অংশ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ফলে দিদি নম্বর ওয়ানের সেটে এই দিন সকাল থেকেই উদ্দীপনা ছিল তুঙ্গে। মুখ্যমন্ত্রীর জন্য নিরাপত্তা ব্যবস্থা যেমন আঁটোসাঁটো করা হয়, পাশাপাশি তাকে স্বাগত জানানোর প্রস্তুতিও চলছিল পুরোদমে। দুপুর 12টায় মুখ্যমন্ত্রী আসার পরেই শুরু হয় এই হাই প্রোফাইল এপিসোডের শুটিং। এই এপিসোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই দেখা যাবে সৌরভ ঘরণী, ডোনা গঙ্গোপাধ্যায় এবং সঙ্গীত শিল্পী অরুন্ধতী হোম চৌধুরীকে। এদিকে আজকের আরও একটি বড় খবর, ধর্ষণ নিয়ে মমতার বক্তব্য সামনে এনে বাংলাকে সতর্ক শুভেন্দুর। তো সন্দেশখালীর ঘটনাকে মূলে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ষণ নিয়ে বক্তব্য সামনে আনলেন শুভেন্দু অধিকারী। তিনি এই বিষয়ে একটি ভিডিও পোস্ট করেছেন। তিনি বাংলার মানুষকে সতর্ক করেছেন। ক্যাপশনে তিনি বলেছেন, বাংলা যদি সত্যি নিজেদের মেয়েদেরই চায় তাহলে মহিলাদের ওপর পাশবিক অত্যাচার চালানো ধর্ষক এবং মধ্যযুগীয় বর্বরদের রক্ষাকারী এই নারী বিদ্বেষী সরকারকে বিদায় দিতেই হবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের অফিসে তালা মেরে দিন, কেন বললেন বিচারপতি দেখুন। তো নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদকে কার্যত তোপ দাগলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। তথ্য প্রমাণ নষ্ট করার মতো কড়া মন্তব্য করেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু বলেছেন, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের অফিসে তালা মেরে দিন, এরাই তথ্য প্রমাণ নষ্ট করছে। গোটা হাই স্কুল সংক্রান্ত মামলায় এসএসসি মধ্যশিক্ষা পর্ষদের থেকে প্রয়োজনীয় সাহায্য মিলছে না। বিচারপতির কাছে এমনই অভিযোগ করেছিল সিআইডি। সেই সময়ে সিআইডিকে বিচারপতি বিশ্বজিৎ বসু বলেছেন, সিআইডির ওপর আস্থা আছে, কিন্তু এফআইআর নাম থাকা অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে কি তদন্ত হচ্ছে? তদন্তকারী সংস্থাকে তিনি প্রশ্ন করেছেন, কোনো কর্মীর নথি কমিশন বা পর্ষদে না পেলে সরাসরি স্কুলে যান, নথি সংগ্রহ করুন, এটা কি বিরাট কোনো কাজ? বিচারপতির কাছে আরও 15 দিন সময় চেয়েছে সিআইডি। যাদের নামে অভিযোগ তাদের থেকে বেতন ফেরত নেওয়া যায় কিনা বিবেচনা করতে রাজ্যকে নির্দেশ দিয়েছেন বিচারপতি। সোমবার মামলার পরবর্তী শুনানি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট।
এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.